আল্লাহ আমাদেরকে বাঁচাক, আর আমাদের সন্তানদেরকে বা আমাদেরকেও ইমাম মাহাদির সৈন্য হিসেবে কবুল করুন। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। পারেন? আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না। মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম, পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম, মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে লেমোলাজ। ঠিক না? সমাজের অবস্থা কি এরকম কিনা বলেন তো? আসছে কিয়ামত, রুখতে মুসিবত, হাঁকছে আজান বিলাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। সবাই তৈয়ার থাকবো ইনশাআল্লাহ। এখন আমরা দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দেখ, আর ওই দাজ্জালের অনুসারীদেরকে আল্লাহ পাক পতন করায় দেখ, বিশ্বের মানচিত্র থেকে নামটা যেন মুছায় দেয়, আল্লাহ পাক বলেন আমিন। এই মুহূর্তে ইনশাআল্লাহ হযরতের সামনে, হযরত আপনাদের সামনে তাকরীর পেশ করবেন, মোনাজাত দিয়ে তারপরে যাবেন। বৃষ্টি আসতেছে যাচ্ছে, হয়তো রহমতের জন্যই বেঁধে আছে, হুজুর মোনাজাত করলেই বৃষ্টি নামা শুরু হইতেও পারে। আল্লাহ পাক সুযোগ দিতেছে, সুযোগটা কাজে লাগাই।